তো আমরা ফাইনালি ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি চাকুলিয়া। তো বন্ধুটা বলছে বাঘ বাচ্চাকে কিছু তো খাবার খাওয়াতে হবে ভালো মন্দ। তো বলছি চল তাহলে খাবার খাওয়াই দিই। তারপরে খাবার খাওয়াই করি আমরা বেরিয়ে পড়লাম তোমাদেরকে ঠাকুর দেখাবার জন্য। তো যতগুলো ঠাকুর দেখাতে পারবো, তো তোমাদেরকে আমি আজকে ঠাকুর দেখাবো চাকুলিয়ার। চলো। আর এটা সেই প্রথম প্যান্ডেল তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা আমাদের মা, সবার মা, তোমাদের মা। প্যান্ডেলটা কীরকম করেছে, তো এটা ভিতরটা। তারপরে আবার বেরিয়ে পড়লাম অন্য প্যান্ডেল দেখাবার জন্য। এটা আরেকটা প্যান্ডেল, তো 2 নম্বর প্যান্ডেল তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কমেন্ট করে বলো কেমন হয়েছে।
জয় বাবা।
তো আমি আমার ভিডিও এখানেই শেষ করে দিলাম। বাই, নেক্সট ভিডিও নিয়ে আসছি।